আজকের সময়ের তাকাজা হলো, আজকের সময় তাকাজা হলো সর্বপ্রথম মুসলমান জাতির উচিত, আজকে দুইশো কোটি মুসলমানের উচিত আজকে আল্লাহর সামনে সম্মিলিত তওবা করা, ফিরা যাওয়া, তওবা করা, তওবা। যে আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করা দেন, আমরা বুঝতে পারি নাই। নাইলে ভোগ করবেন সব আল্লাহর, প্রেম করবেন আরেকজনের সাথে, ঠিক না? ভোগ করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহর করুণায়, ভোগ করবেন আল্লাহর দয়ায়, সবকিছু আল্লাহর ভোগ করবেন। আল্লাহ ইসলামের মুসলমানের ঘরে পাঠাইলেন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, আর প্রেমে পড়বেন আরেকজনের। তো আল্লাহ বলে, রাখ, যার প্রেমে পড়ছিস তাকে দিয়ে তোরে জুতার বাড়ি খাওয়াবো। এই জুতার বাড়ি আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছেন, ওরা না। ওদের জুতার বাড়ি দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমি ওলামাদের মজলিসে বলতেছি, শেষ কথা। যেদিন বাগদাদে চেঙ্গিস খান হামলা করে, বাগদাদে চেঙ্গিস খান যেদিন বাগদাদে ঢোকে, ওই দিন বাগদাদে তিনটা বড় বড় মোনাজারা হইতেছিল। এরা ভাবতেছিল চেঙ্গিস খান বহুত দূর আছে, তো ওই দিন তিনটা মোনাজারা হইতেছিল। আমরা যেরকম স্টেজে বৈশা মোনাজারা করি না, আমি আমার কথা বলতেছি, আমাদের বক্তাদের স্বভাব হইল স্টেজে বসলে কে কার বিরুদ্ধে বলতে পারবে, এটাই হলো আমাদের সবচেয়ে বড় টপিকস। কি রাগ হয়ে গেলেন? এইখানেও কিছু বক্তা আছে, আবার রাগ হয়ে যায় না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি। তো বাগদাদে যেদিন ঢোকে চেঙ্গিস খান, ওই দিন তিনটা বড় বড় মোনাজারা হইতেছিল। একটা মোনাজারা মেসওয়াক কতটুকু লম্বা হইতে হবে, মেসওয়াক কতটুকু লম্বা হইতে হবে। দ্বিতীয় মোনাজারা চলতেছিল কাক খাওয়া যাবে কি যাবে না, হাসার বিষয় না কিন্তু মৌলানা। তৃতীয় মোনাজারা হইতেছিল যে এক সুইয়ের মাথায় কয়জন ফেরেশতা বসতে পারে। যখন চেঙ্গিস খান বাগদাদে ঢোকে, একদিনে পাঁচ লক্ষ লোককে হত্যা করছে। কত? তারপরে বাগদাদের জামে মসজিদে ঢুইকা চেঙ্গিস খান বলতেছিল, চেঙ্গিস খানের বক্তৃতার প্রথম শব্দ ছিল চেঙ্গিস খানের যে মুসলমান, তোমরা যেই খোদার ইবাদত করো, আমি ওই খোদার পক্ষ থেকে আযাব হইয়া তোমাদের উপরে আসছি। আপনি নাউজুবিল্লাহ পড়েন না, কথাটা সত্য কিন্তু।
আমি তোমাদের খোদার পক্ষ থেকে তোমাদের উপরে আযাব হয়ে আসছি, আযাব হইয়া। একদিনে পাঁচ লক্ষ লোকের রক্তে দজলার পানি পুরা লাল হইছে, পুরা লাল। বাগদাদের সমস্ত কুতুবখানার পৃষ্ঠায় দজলার পানি থাইমা গেছে। ইচ্ছা করলে কোন কোন জায়গায় পাড়া দিয়া দিয়া।